This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
বর্ষার আগে দিনহাটা শহরের জল নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজাবার লক্ষ্যে উদ্যোগী হলো দিনহাটা পৌরসভা। শহরের মূল রাস্তার ধারে ড্রেন পরিষ্কারের কাজ শুরু হলো। বৃহস্পতিবার দুপুর নাগাদ দিনহাটা শহরের হাসপাতাল বোর্ড সংলগ্ন এলাকা থেকে ড্রেন পরিষ্কারের কাজ শুরু করে পৌরসভা। এদিন দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Shah Chowdhury সহ দিনহাটা পৌরসভার অন্যান্য কাউন্সিলরদের উপস্থিতিতে পৌরসভার কর্মীরা ড্রেন পরিষ্কারের কাজ শুরু করে দেয়। এদিন ফুটপাতগুলিকে দখলমুক্ত করে সেই ড্রেন পরিষ্কারের কাজ চালায় পৌরসভা। পৌর এলাকা 16টি ওয়ার্ডের ড্রেন পরিষ্কারের পাশাপাশি মূল রাস্তার ধারে ড্রেনগুলিকেও পরিষ্কারের কাজ চলছে দ্রুততার সাথে। প্রত্যেক বছরই বর্ষায় জলমগ্ন হয়ে যায় সংহতি ময়দান এবং তৎসংলগ্ন এলাকা। সেই কথাকে মাথায় রেখে আগে ভাগেই নিকাশি নালাকে পরিষ্কারের কাজ শুরু করে দিল পৌরসভা। একদিকে যেমন মূল রাস্তা ধরে ড্রেনগুলিকে পরিষ্কার করা হচ্ছে, তেমনি সংহতি ময়দানের একদিকে যেমন মূল রাস্তার ধারে ড্রেনগুলিকে পরিষ্কার করা হচ্ছে, তেমনি সংহতি ময়দানের পার্শ্ববর্তী এলাকায় থাকা ড্রেনটিকেও পরিষ্কারের কাজে হাত লাগিয়েছে পৌরসভা। এই বিষয় নিয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী কি জানিয়েছেন শুনবো।
দিনহাটা পৌরসভা রুটিন মাফিক যে প্রতিনিয়ত যে 16টা ওয়ার্ডে নিকাশি নালা এবং পয় পরিষ্কার রাখার জন্য যা কাজ করা হয় তা তো চলছেই। বর্ষা প্রাক মুহূর্তে আমরা শহরকে যাতে কোথাও বর্ষার জল না জমে, যেটা বিগত কয়েক বছর ধরে যেটা শহরে অতি ভারী বৃষ্টি হলেও জল সামান্য কিছুক্ষণে 10-20 মিনিট জমে, তারপরে জমে না। কারণ আমরা পৌরসভার পক্ষ থেকে স্পেশালিভাবে বর্ষার 4-5 মাস আগে যেহেতু শহরে যে হাই ড্রেনগুলো আছে, নালাগুলো আছে, ওরা পরিষ্কার রাখি এবং পরিষ্কার করার চেষ্টা করি যাতে বর্ষার সময় সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। যত বড়ই বৃষ্টি হোক না কেন, যাতে যেটা শহর 10 থেকে 20 মিনিটের ভিতরে বর্ষা থামার পরে জল যাতে নেমে যায়, সেই ব্যবস্থাই যেটা পৌর বোর্ড এবং পৌরসভার যারা কাউন্সিলররা আছে সকলে মিলে তদারকি করে আজকে থেকে প্রায় 40 জন লেবার শ্রমিক ভাই ধরেছে। কোনোদিন 40 জন থাকবে, কোনোদিন 50 জন থাকবে, যেভাবে শ্রমিক আসবে সেইভাবে কন্টিনিউ।
এটা কতদিন কাজ চলবে?
এবং গাড়িও থাকবে, সাথে সাথে মাল তুলে দেবো।
যতক্ষণ দিনহাটার 16টা ওয়ার্ড একদম পরিষ্কার হবে না ততক্ষণ পর্যন্ত কাজ চলবে। যেটা শহরে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিকাশি নালাকে যাতে বর্ষাতে জল না জমে তার জন্য যা করণীয় তা যেটা পৌর বোর্ড করবে। এতে সময় কোনো বাধা নাই, সেটা 2 মাসও লাগতে পারে, 4 মাসও লাগতে পারে, যতদিন লাগবে আমরা করবো।
যারা ড্রেন আটকে বসে আছে তাদের ক্ষেত্রে?
ওই যে দেখলেনই আপনার সামনে আটকে ছিল, তাদেরকে তুলে দেওয়া হলো, পরিষ্কার হচ্ছে, কোনো সমস্যা হবে না। সকলে সহযোগিতা করছে।
পরিষ্কারে কোনো রকম বাধা আমরা ইয়ে করবো না, যেখানেই যা থাক
কাউন্সিলর বলো একটু, ভাই চেয়ারম্যান বলো, বলো না।
মানে যারা বাধা পেলে কি করবেন?
এই তো আমরা আজকে কোনো রকম বাধা আমরা মানব না, ঠিক আছে? আজকে শহরকে পরিষ্কার রাখাটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। যারা আসছে, আমরা আজকে সূচনাটা হলো আমাদের এখানে চেয়ারম্যান এবং আমাদের প্রত্যেকটা কাউন্সিলররা উপস্থিতিতে আজকে সূচনা হলো। যতদিন না পর্যন্ত টোটাল ড্রেন দিনহাটার পরিষ্কার হচ্ছে, আমাদের প্রত্যেকটা যখন যে এরিয়ায় থাকবে সেই এরিয়ার কাউন্সিলররা থাকবে, থেকে নিয়ে নিজেরা দাঁড়িয়ে থেকে আমরা এই পরিষ্কারটা করাবো। এটা উপরে উপরে পরিষ্কার না, একদম সময় লাগুক যাই লাগুক। এবং আমাদের গাড়িও এখানে দেওয়া আছে, সাথে সাথে দেখুন গাড়ি অলরেডি লেগে গিয়েছে, মালটাও সাথে সাথে উঠিয়ে নেওয়া হচ্ছে।
স্ল্যাবগুলো যে তুলে ফেলা হচ্ছে, স্ল্যাবগুলো লাগানোর ব্যবস্থা করা হবে পৌরসভার পক্ষ থেকে?
সেটা না, আমরা আমাদের যতটা পারা করবো, বাকিটা ওরা করবো। আমরা আমাদের পরিষ্কারের ক্ষেত্রে কোনো বাধা আমরা মানব না।
আমরা সাধারণ মানুষের কাছে একটাই আপিল রাখবো, সকলের সহযোগিতা হাত বাড়িয়ে রাখুন, বাড়িয়ে দিন, যাতে সুন্দরভাবে আমাদের শহরকে আমরা গড়ে তুলতে পারি, যাতে আগাম বর্ষাতে যাতে শহরে কোথাও নিকাশি নালার সমস্যা না হয়।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখ।
এই জন্য।
দোকানদাররা বা সাধারণ মানুষ সহযোগিতা করলে তাদেরই ভবিষ্যতে উপকারটা।